আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে চাচা কীভাবে বঁড়শি দিয়ে মাছটা মারলো আর কি পরিমাণ গভীর পানি দেখতে পাচ্ছেন যে আমার বাম পাশে রয়েছে, সেটা কিন্তু আমি দেখাচ্ছি। আর একই ভিডিওতে কিন্তু তিনটে ফুটেজ দেখাচ্ছি, তিন রকমের দেখতে পাচ্ছেন এখানে যে মাছটা কীভাবে লাফালাফি করতেছে। আর এছাড়াও কিন্তু যে চাচা কীভাবে বঁড়শি দিয়ে বা কতক্ষণের ভিতরে মাছগুলো ধরলো, আর এই নিয়ে কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওটা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে ধান চাষের জমি রয়েছে আমার ডান পাশে, এছাড়াও বাম পাশে দেখতে পাচ্ছেন যে একটা ফুটেজ, আর এছাড়াও ডান পাশে রয়েছে আর একটা ফুটেজ। আমি দুটো ফুটেজ কিন্তু একই ভিডিওতে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা কিন্তু আপনার শর্ট ভিডিও নেওয়া হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আমি এটা লং হিসেবে কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করছি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে পানি, গভীর পানি, অনেকটা গভীর পানি থাকার কালীনে কিন্তু আর এখানে কিন্তু জাল দিয়ে কিন্তু মাছ মারা যায় না, এবং গেলেও কিন্তু অনেকে ধরতে দেয় না। আর যেগুলো অনেকের জমি দেখা গেল যে তারা কিন্তু বঁড়শি ছাড়া অন্য অন্য যে জাল, এছাড়া কিন্তু বেড় জাল রয়েছে, অন্য অন্য জিনিস দিয়ে কিন্তু এখান থেকে মাছ ধরতে দেয় না। আর এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে আর আপনি যদি জাল দিয়ে মাছ মারতে চান, আর এছাড়া কিন্তু যে আপনার বেড় জাল দিয়ে মাছ মারতে চান, তাহলে কিন্তু দেখতে পারবেন যেখানে গোছি অনেকগুলো রয়েছে, আর বিভিন্ন কাটা রকম মানে কাটা কোটা থাকতে পারে। আর এর জন্য কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ছোট একটু জায়গা নিয়ে এসে আমরা বঁড়শি দিয়ে কিন্তু এখান থেকে মাছ মেরে থাকি। আর চাচা কীভাবে এখান থেকে মাছগুলো মারতেছে দেখতে পারবেন আপনারা, যে কীভাবে আদার দিতে হয় আর কীভাবে বসে থাকতে হয়। আর বসে থাকা মানে অনেকটাই বিরক্ত লেগে যায় অনেকের ক্ষেত্রে। এখানে ছাতা নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন যে বসে সুতাগুলো কিন্তু হাত দিয়ে কিন্তু যে নিজে গুছে নিচ্ছে। আর আপনারা চাইলে এরকম করে মাছ মারতে পারবেন, যে বড় বড় মাছগুলা কিন্তু আমরা এছাড়াও খামার থেকে, নদী নালা থেকে বা ইয়ার আঙ্গিনার যে আশপাশে যে নদী নালাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমরা মাছগুলো মেরে থাকি। আর এখানে কিন্তু লোক কিন্তু একাই না, কিন্তু লোক আরো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে একজন সামনে রয়েছে, তিনিও কিন্তু তার মতোই যে বঁড়শি দিয়ে মাছ মারতেছেন। আর এখানে চারপাশে রয়েছে পানিতে যে টাগই, আর টাগই থাকার অবস্থায় কিন্তু এখানে বড় বড় কিন্তু মাছগুলো কিন্তু দেখা যায়, এছাড়া কিন্তু পাওয়া যায়। মাছের যে দেখেন, মাছ যদি নাও দেখা যায় তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে বড়শিতে কিন্তু ফালাইলে যে আদারগুলো কিন্তু ঠোকরায়। আর চাচা কীভাবে যে মাছ মারার জন্য শিকারে বসছেন। আর আবারও বলছি, এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই হচ্ছে আমার বাম পাশে ডান পাশে যে ধানের জমিগুলা দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি দেখতে পাচ্ছেন সামনেগুলো লোকগুলো রয়েছে। আর চাচা কীভাবে যে বড়শিতে আদারগুলো দিয়ে দিচ্ছে এই ডান পাশে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু দেখা গেল যে বিভিন্ন রকমের মাছ কিন্তু পাওয়া যায়। আর আদার কিন্তু আপনার কয়েক ধরনের আইটেম, যেহেতু আমি দূরে থেকে ভিডিওটা নিচ্ছি, যেহেতু এখানে মাছগুলো মারা হচ্ছে, বয়সটা কিন্তু এখানে চলে যাবে, এর জন্য কিন্তু আমি দূর থেকে ভিডিওটা নিচ্ছি। আর এখানে যে মাছটা মারা হয়েছে, চাচা যে মাছটা মারছিল সেই মাছটা কিন্তু আমি যে বাম পাশে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মাছ রাখার জন্য কিন্তু তার একটা যে ব্যবস্থাপত্র, যে একটা জালের তরি, সেটা কিন্তু দিয়ে কিন্তু মাছগুলো রাখে।
আর এই যে আদার যে কীভাবে দিয়ে দেয় তিনি সেখানে দেখতে পাচ্ছেন এখানে যে পলিথিনে কিন্তু আদারগুলো রাখা হয়েছে। আর এছাড়াও কিন্তু বিভিন্ন প্রকারের যে বিভিন্ন ধরনের বড়শিগুলো রয়েছে সেগুলো বড়শি দিয়ে কিন্তু আপনারা মাছ মারতে পারবেন। অনেকেই কিন্তু বিদেশে বড়শি দিয়ে কিন্তু মাছগুলো মেরে থাকে। আর চাচা কিন্তু এই মাছটা ধরে কিন্তু অনেকটাই খুশি। আর এই মাছটা ধরতে গেলে দেখা যাচ্ছে আপনার প্রায় 2 থেকে 3-4 ঘন্টা কিন্তু সময় লেগে গেছে। আর এছাড়া কিন্তু একটা মাছ নয়, কিন্তু অনেকগুলো মাছ কিন্তু ধরেছে। আর সেই মাছগুলো কিন্তু যে পানিতে কিন্তু ভিজিয়ে রাখা হয়েছে কিন্তু সেগুলো দেখানো সম্ভব হচ্ছে না, এর জন্য কিন্তু দেখাতে পারতেছি না। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।